বলছিলাম বাবু, যেমন পায়ে রেখেছিলেন তেমনি রাখুন, তাহলে আমি না খেয়ে মরব।
থাকতে চাও?
না, চোর বদনাম নিয়ে হোটেলে থাকা চলবে না, খদ্দের ফিরে যাবে, হোটেলের বদনাম হবে।
হ্যাঁ, সেটাও একটা ভাববার।
বাবু চোর আমি না, চোর হলে আবার আপনার দরজায় এসে দাঁড়াতে পারতাম না।
না, আর এক দণ্ড না, এক্ষুনি বিদে করো। সবার আগে হোটেলের স্বার্থ। আর তুমি যদি হোটেল তুলে দিয়ে ঠাকুর নিয়ে থাকতে চাও তো থাকো, আমাকে এর মধ্যে ডেকো না, তোমার যা খুশি তাই করো।
তাহলে আমার মাইনেটা দিয়ে দেন বাবু, দু মাসের বাকি পড়ে আছে, হাওলা তো নেই, খাতা দেখুন।
সে এখন হবে না, পরে এসো, যাও।
বাবু সাত বছর আপনার ঘরে কাজ করেছি, হাত আমার একেবারে খালি, বাড়ি যাওয়ার রেল ভাড়াটাও সঙ্গে নেই, আমার কিছু দিন।
দুটো টাকা এখন রাখো, তারপরে এসো, দেখা যাবে।
একবার রান্নাঘরে যাবো বাবু।
সে আর আমায় জিজ্ঞাসা করছো কেন? তুমি যাবে, যাও।
ও রতন রে, বংশী,
হাজারিদা তুমি?
খালাস পেয়ে গেলাম গো।
দম এখনো আছে।
কিন্তু তুমি বাড়ুজ্জে মশাইয়ের হোটেল ছেড়ে এখানে?
বলছি বলছি বলছি, আগে বসো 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 তো, বসো, সব বলছি, বসো বসো।
হ্যাঁ,
কর্তাবাবু রতনের জায়গা আমাকে বহাল করেছেন।
রতন কি হোটেল ছেড়ে দিয়েছে?
ছেড়েছে কি ছাড়িয়েছে জানি না, তবে শুনলাম নাকি খুব একচোট ঝগড়া হয়েছে।
হ্যাঁ, এই তো সেদিনও রতন আমার কাছে গেল, বললে যে উকিল রাখবে, আমি বললাম দরকার নেই। এরা বুঝতে পেরেছে আমি নির্দোষ। ছেলেটা খুশি হয়ে আমার সঙ্গে কত সমস্ত গপ্প গাছা করলে, কোথায় গেল ছেড়ে চুড়ে দিয়ে হঠাৎ চলে।
দু পয়সা বেশি পাবার লোভে এলাম। আমিও যে এখানে কতদিন থাকতে পারবো কে জানে।
রতন আমার মায়ের পেটের ভাইয়ের চেয়েও বেশি ছিল।
আর চলে রে বংশী।
চলে যাবে?
যাই, এ হোটেলের পাট তো আমার চুকলো, কর্তাবাবু তো আর আমায় রাখবে না।
সে কি?
ভালোই হলো, জীবন এখানে এক রকম ভাবে বয়ে যাচ্ছিল। দেখি ভাগ্যে আবার কি আছেন। যাই বংশী, এধারে এলে আবার দেখা টাকা হবে। হ্যাঁ,
কি গো ঠাকুর, যাচ্ছ তো? তুমি কিছু খেয়েছো?
খাওয়া মানে
বারো ভূতে এসে হোটেলে খেয়ে যাচ্ছে, আর তুমি একদিনকার লোক না খেয়ে চলে যাবে, এ কখনো হয়? বংশী ঠাকুর, ভাত দিয়ে যাও, আমি জল দিচ্ছি। এতখানি বেলা হলো, খালি পেটে চলে যাবে, জ্ঞান ঘুমবিন।
কি ব্যাপার গো, আমি তো কিছু বুঝতে পারছি না বংশী। সাত বছর এই হোটেলে আছি, আমি তো পদ্ম দিদির এতটা দরদ কোনোদিন দেখতে পাইনি। কি করি বলো তো বংশী? খেতে আমার একদম মন চাইছে না, কিন্তু পদ্ম দিদি কি করি? হ্যাঁ,
খেয়েই যাও হাজারিদা, ভালো মুখে বলছে যখন খেয়েই যাও।
ও ঠাকুর এসো।
যাই গো পদ্ম দিদি।
এটা একটু ভালো।
গুচ্ছের ডাল দিও না তো। আর শোনো, চচ্চড়িটা নিয়ে এসো, আর মাছের ঝোল নামলে বড় একখানা মাছ দেবে।
আচ্ছা।
এই নাও ঠাকুর, দুটো টাকা তুমি রেখে দাও, কর্তাবাবু থেকে চেয়ে নিয়ে নাও। কি হলো ঠাকুর, খাও। দেখো ঠাকুর, একসঙ্গে থাকলে থালা বাসনেও ঠোকাঠুকি লাগে, তুমি কিন্তু এসব কিছু মনে রেখো না।
মনে রাখলে একদিন এখানে চাকরি করতে পারতাম না গো পদ্ম দিদি। আর যাওয়ার দিনে তোমায় যেমনটি দেখে গেলুম, এ আমি যত্ন করে মনে রাখবো।
খাও ঠাকুর।
কুসুম,
আরে জ্যাঠামশাই আপনি? বাবা, এতদিনে মনে পড়লো মেয়ের কথা। হ্যাঁ, কি চেহারা করেছেন আপনি জ্যাঠামশাই?
তোরা কিছু শুনিসনি?
না তো। আরে আপনি আসুন, আগে বসুন, মাথাটা পেটে দিন। আসুন বসুন জ্যাঠামশাই। কি শুনিনি?
আমার চাকরিটা গেছে,
কেন
চুরি করেছিলাম বলে।
চুরি করেছিলেন আপনি?
ওরা তাই বলে। হোটেলের বাসন কোসন খোয়া গিয়েছিল, আমি নাকি সরিয়েছি। কদিন হাজতে ছিলাম।
হ্যাঁ, মিথ্যে কথা।
না, হাজতেই ছিলাম,
জ্যাঠামশাই, আপনি হাজতে থাকতে পারেন, কিন্তু চুরি আপনি করেননি, করতে পারেন না,
আমি চুরি করতে পারিনি।
কখনো না। আমি আপনাকে চিনি না জ্যাঠামশাই, জানি না।
হ্যাঁ, তোর এত বিশ্বাস আছে আমার উপর, তুই আমার মেয়ে বটে। তোর মনে যদি আজ এতটুকু সন্দেহ জাগতো, আমি জীবনের সবচেয়ে বড় অবলম্বনটা হারাতাম। আমি বেঁচে গেলাম, আমি আবার স্বস্তিতে বেরিয়ে পড়তে পারি।
কোথায় যাবেন জ্যাঠামশাই আপনি?
যাই, বসে থাকলে তো চলবে না, একটা কিছু জুটিয়ে নিতে হবে।
কেন, অন্য কোনো হোটেলে বুঝি আপনি?
হ্যাঁ, এখানে তো চুরির বদনাম রুটে গেছে, কে আর রাখবে। গোপালনগরে যাই, বড় জায়গা, একটা কিছু জুটে যাবে ঠিক।
জ্যাঠামশাই, জ্যাঠামশাই আমার একটা কথা শুনবেন জ্যাঠামশাই? আমার ওই গয়না বিক্রি করে কিছু টাকা তুলে দিই, সেই নিয়ে আপনি হোটেল খুলুন। চক্রবর্তী হোটেলের পাশেই আপনি হোটেল খুলুন। ওই পদ্ম চোখ টাটিয়ে মরুক। মেয়ের পরামর্শ নিন জ্যাঠামশাই। কোথায় যাবেন এই বয়সে পরের চাকরি করতে?
ও মা, তোর মতো এমন করে আমার কথা কেউ ভাবে না। তোকে তো আমি বলেছি, তোমার যখন লাগবে টাকাটা আমি চেয়ে নেব। আচ্ছা
আপনি যাবেনই জ্যাঠামশাই,
যাই রে, অবেলা অনেকটা পথ যেতে হবে, বেরিয়ে পড়ি সেই গোপালনগর।
সাবধানে যাবেন কিন্তু। দুর্গা দুর্গা।
এই যে ভাই, ও ভাই, শোনো শোনো, হ্যাঁ, ধারে কাছে একটা গ্রাম হবে বাবু, রাতটা কাটানোর মতো। ব্রাহ্মণ,
আমার সঙ্গে আসুন ঠাকুর মশাই, কাছেই শ্রীনগর, সিমলে, আমি বামুন বাড়িতেই যাব, আপনি আসুন আমার সঙ্গে।
বাহ, বড্ড উপকার করলে বাবু।
আপনি বামুন মানুষ, পথে ঘাটে রাত কাটাবেন, সেটা কি ঠিক? আসুন।
তোমার তো দেখছি বাবু দেবদ্বিজে খুব ভক্তি, আজকাল দিনকাল সব পাল্টে যাচ্ছে।
আমি বুঝি কি ঠাকুর মশাই, পুরাটা কোনো কালে পাল্টায় না, খালি মন্দটা থাকবে, ভালোটা থাকবে না।
হ্যাঁ
চন্দ্র সূর্য থাকতি তা হবার নয়।
হ্যাঁ, ভারী সুন্দর বললে কিন্তু তুমি। চল, বড় উপকার করলে ভাই।
কে রে, নারায়ণ নাকি? আসছি রে, আসছি। কে রে তোর সঙ্গে?
হ্যাঁ, আগে ইনি বামুন ঠাকুর, পথে দেখা, রাতে থাকার একটা জায়গার জোগাড় তো চাই। তা বললুম আসুন আমার সঙ্গে, আমার মুনি ব্রাহ্মণ, সেখানেই থাকবেন।
বটেই তো, বটেই তো, আসুন আসুন বলুন। একই অতিথি তাতে বামুন। তা আপনার নিবাস
এরোশোলায় ওই গাংনাপুর থেকে নেমে যেতে হয় আর কি।
কোথায় যাবেন আপনি?
যাবো তো সেই গোপালনগর।
ও আসুন আসুন আসুন। নারায়ণ, বাবুর হাত মুখ ধুয়ে জলের ব্যবস্থা কর। আর শোন, তার আগে ওই বামুনের হুকেতে জল ফিরিয়ে তামুকটা সেজে নিয়ে আয়। আপনি তো আমাদের এদিককারই লোক, তা আমাদের গায়ে থেকে যান না।
হ্যাঁ,
আমাদের গায়ে এখন সাত ঘর মাত্র বামুন আছে। আমাদের ছেলেবেলায় তিরিশ ঘর বামুন ছিল। কাজকর্মে বিদেশে সব চলে যাচ্ছে, গ্রামটা একেবারে ফাঁকা ফাঁকা হয়ে যাচ্ছে।
হুম, তাই দেখলাম।
আপনার বাপ মায়ের আশীর্বাদে আমাদের সবই আছে, আমাদের গায়ে থেকে যান। আপনাকে জমি দেব, জায়গা দেব, আপনি ধান করবেন, পাট করবেন। হ্যাঁ, তবু তো এক ঘর লোক বাড়বে আমাদের গ্রামে, আমাদের গায়ে থাকুন।
আগে না, আমি চাষবাস কিছু বুঝি না। গোপালনগরে যাচ্ছিলাম একটা কাজের খোঁজে। আমি রাঁধুনি বৃত্তির কাজ করি। আপনার আশীর্বাদে আমার রান্নার কেউ কোনোদিন কোনো অপযশ করতে পারেনি।
নেন ঠাকুর মশাই, তামাক ইচ্ছে করে।
শোন, যা গিন্নিমাকে বল গিয়ে ঠাকুর মশাইয়ের আহারের ব্যবস্থা করতে।
আগে না না, আবার ওসব কেন?
দুটো বিদুরের খুদ আপনাকে খেয়ে যেতেই হবে ঠাকুর মশাই, এতে আর কিন্তু কিন্তু করবেন না। আপনার সেবা করতে না পারলে আমাদের গায়ের অমর্যাদা হবে ঠাকুর মশাই। আমাদের এই গ্রাম, এই যে শ্রীনগর সিমলে, একসময় মস্ত গ্রাম ছিল। ওই কৃষ্ণনগর রাজাদের ওদের পূর্বপুরুষের রাজধানী ছিল। এই জঙ্গলে এখনো রাজাদের গড়খাই দেখতে পাবেন। কাল দিনের বেলা আপনাকে দেখাবো ক্ষণ।
আগে না, সকালে উঠেই আমায় গোপালনগর যেতে হবে। বড় গঞ্জ, যদি একটা চাকরি টাকরি পেয়ে যাই।
থাকা চলবে না,
আগে এই যাত্রায় তো আর হলো না।
যাবেন এই যখন, কোথায় যাবেন, কি করবেন? হ্যাঁ, ভালো কথা মনে পড়েছে, আপনি ওই কুণ্ডুদের বাড়িতে চলে যান। ওরা হচ্ছে ওই ওখানকার সেরা ব্যবসায়ী। ওদের বাড়িতে বামনের দরকারই হয়। তাছাড়া শুনছি ওদের বাড়িতে ছোট ছেলের বিয়ের কথাবার্তাও হচ্ছে। এই সময় কাজের লোক দরকার টরকার হতেও পারে। ওরা আমার চেনা লোক, আপনি বলবেন যে বিহারি বাণিজ্যে পাঠিয়েছে।
বড় উপকার করলেন। নিরুদ্দেশ যাচ্ছিলাম, যা হোক একটা হদিশ তো পাওয়া গেল।
কাল সকালে নারায়ণ আপনাকে এগিয়ে দেবে ক্ষণ।
কর্তা, হাত মুখ ধোয়ার জল দিয়েছি।
হ্যাঁ চলুন।
হ্যাঁ ঠাকুরমশাই, এই পথ ধরে সোজা গেলে গোপালনগর পড়বে। কুণ্ডুবাবুরা নামই লোক, যে কেউ বাড়ি দেখিয়ে দেবে।
অনেক উপকার করলে বাবা, ভগবান তোমার মঙ্গল করবেন।
আপনাদের পাঁচজনের আশীর্বাদই তো বেঁচে আছি ঠাকুরমশাই।
বেশ চলি।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
আহা, তোকে ওইটা বললাম তো। হ্যাঁ ওইটা নে। হ্যাঁ,
বাবু,
আপনাকে তো চিনতে পারলাম না।
আগে আমার ওই বেহারি বাণিজ্য মশাই পাঠালেন।
ও, সিমলের মানুষ যে।
আগে হ্যাঁ, আমি রান্না করি, ব্রাহ্মণ তো।
আচ্ছা, হ্যাঁ,
উনি বললেন আপনার বাড়িতে একজন রাঁধুনির দরকার হতে পারে, তাই।
তা আপনি রাঁধতে জানেন ভালো? তা কোথায় ছিলেন এর আগে?
আগে এর আগে ছিলাম রানাঘাট হোটেলে সাত বছর।
হোটেলে? কিন্তু হোটেলের কাজ আর বাড়ির কাজ তো এক নয়। একটু ভালো রান্না চাই, আপনি কি তা পারবেন? হ্যাঁ, কলকাতায় কিন্তু কুটুম আসে প্রায়।
আগে আপনি একদিনের জন্য আমায় রেখে দেখুন, রান্না ভালো না হলে আমি এমনি চলে যাব।
হ্যাঁ ঠিক আছে, আমি দেখছি।
এই শশধর, হ্যাঁ ঠাকুর মশাই, হ্যাঁ মাইনে টাইনে কিন্তু পরে কাজ দেখে ধার্য করবো খুব না?
কি বাবা?
হ্যাঁ শোন, ঠাকুর মশাইকে নিয়ে ভেতরে যা, উনি আজ থেকে রান্না করবেন, বুঝলি? আপনি যান ঠাকুর মশাই, ঘরে ওর মা ঠাকুমা আছে, সব আপনাকে বুঝিয়ে দেবে এখন। হ্যাঁ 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 নে নে, ওটা ওইটা ধর, হ্যাঁ নে নে, তোল তোল।
ও ঠাকুর, চচ্চড়িটা নিয়ে এসো তাড়াতাড়ি। দাও দাও পাতে দাও, খালি পড়ে আছে।
ও রতন, তুমি একটু ও ঘরে বেশি করে ভাত নিয়ে যাও।
হ্যাঁ আগেও খেয়েছি বুঝেছো, তবে তোমার হাতের রান্না কিন্তু চমৎকার। দাও একটু বেশি করে দাও। হ্যাঁ হ্যাঁ এখানে এখানে খেয়ে দেখো। হ্যাঁ হ্যাঁ দাও দাও।
এমন চুপচাপ নির্জন একটা জগৎ, জীবন কি করে কাটাবো?